ডাক দেখেন ভাই, ডাক দেখলেই মন শান্তি মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর বাক বাকুম করে ডাকে মাশাআল্লাহ। কালেকশন করছে রে ভাই, ইস কি মজা পাইলাম রে ভাই কালেকশন দেখে। আরে বাপরে, আরে বাপরে, যেটাই ধরি হিডে ডাকে, যেটা ধরি হিডে ডাকে। আরে বাপরে বাপ, ও রে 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 রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসি ভাবি নিরালায়, এত সুন্দর কবুতর দেখবো আগে ভাবি নাই। আরে মাশাআল্লাহ, এখানেও কবুতর ডাকে। আরে বাপরে, ডাকের রাজা। আজকে কবুতর গুলো এত সুন্দর কেন ভাই? মাশাআল্লাহ ডাক দেন। আরে বাপরে, প্রত্যেকটা কবুতর ডাকে মাশাআল্লাহ, খুবই চমৎকার। একজন আপনাদের কি শৌখিন কবুতর?
শৌখিন
শৌখিন কবুতর মাশাআল্লাহ। তাইলে মনে করেন যে এই পেয়ারটা আছে, আর একটা ধামাকা আছে, এই যে দেখেন একটা ডিম কিন্তু অলরেডি। আরে মাশাআল্লাহ, আপনি তো দেখা যায় ভাই একের পর এক চমক দেখাইতেছেন। হ্যাঁ, আপনি তো দেখা যায় মাশাআল্লাহ আমাদের দর্শকদের জন্য একদম বাছাই বাছাই করে মনে করেন যে কালেকশন নিয়ে আইতেছেন।
ইনশাল্লাহ।
ওমা, এটা কি ডিম দিছে?
এটা ডিম দিছে ভাই। হ্যাঁ ভাই,
দিয়া ভাই সব কবুতর দেখা যায় ডাকছে, ডাকাডাকি করতেছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর কবুতর।
ইনশাল্লাহ সুস্থ সবল কবুতর
ওরে বাপরে বাপ, ঝুলটা দেন। আরে মাইরি মাশাআল্লাহ, আরে কি কালেকশন রে ভাই। এদি মাশাআল্লাহ, কি ভাই আপনি কি কালেকশন করছেন ভাই এটি?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, স্প্যানিশ গরগরিও না?
হ্যাঁ ভাই,
আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদমই আপনারা সবচেয়ে কম দামে কালেকশনগুলো দিতে পারবেন। পাগলা খামারির মনে করেন যে পাগলা ধামাকা চলছে, চলবে, একদম দামাদামি হবে ইনশাল্লাহ। তার সাথে খুবই সুন্দর সুন্দর পেয়ার আছে ভাই নেওয়ার মতো। আজকে যারা না নিতে পারবেন আফসোস করবেন, এত সুন্দর সুন্দর কবুতর একদম সস্তা দামে ইনশাল্লাহ বাইরে থেকে নিতে পারবেন। আর কোয়ালিটি থাকবে ভাই একদম দেখার মতো। আমরা এখন জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন দেখাইবেন?
আছে মোটামুটি 20-22 পেয়ার আছে।
20-22 পেয়ার আছে।
আচ্ছা,
সব মিলিয়ে ভাই কবুতরের কোয়ালিটি কেমন থাকবে?
কোয়ালিটি থাকবো যেরকম, দামও ভাই এরকম।
দাম ওই রকম।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সব মিলিয়ে তাইলে দাম আলহামদুলিল্লাহ হাতে নাগালেই থাকবে।
লাগালে থাকবে। হ্যাঁ
আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিবে।
সম্ভব, দিয়ে নিবে।
আচ্ছা, কত ঘন্টার মধ্যে ডেলিভারি দেন ভাই আপনি?
24 ঘন্টার মধ্যে ডেলিভারি শেষ ইনশাল্লাহ।
24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার খামারে যদি কোনো ভাই আসে, ধরেন যে আসে না, অনেকে আসতে চায়, খামারটা ভিজিট করতে চায়, দেখতে চায়, দেখা গেলে তাহলে এক জোড়া পছন্দ করছে, আইসা দেখলো আরো দুই এক জোড়া পছন্দ হয়েছে, তা ভালো না?
হ্যাঁ
তাহলে ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ ভাই, আমার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
আচ্ছা, আর
ফোন নাম্বারটা ভাই আমার নতুন সিম, আমার মুখস্থ নাই,
মুখস্থ না?
স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনার যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিন দেওয়া আছে
ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে।
সব আছে, সব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পুনরায় ভিডিও চাইলে দেখতে পারবে ইনশাআল্লাহ। আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে?
না ভাই,
অভিজ্ঞতা কেমন দর্শকদের, মানে এই যে মানে ডেলিভারি দিতেছেন?
দর্শকদের উদ্দেশ্যে বলা আছে, আমার কাছে একজন মাল পাইবো, সে ভাই জানি যোগাযোগ করে।
আচ্ছা,
আমার আগের সিমে তার হাতে যোগাযোগ ছিল, এখন আর যোগাযোগ নাই।
ওই যেই ফোনটা চুরি হয়ে গেছিল ওই সিমটা এখনো উড়াইতে পারেন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, উঠাতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
তবে আমার সাথে যোগাযোগ করলেই বাস, আমি 2 দিন টাইম নেই আর 5 দিন টাইম নেই, দিয়ে তাকে আমি মাল দিয়ে দেবো ইনশাল্লাহ,
হ্যাঁ, ধন্যবাদ ভাই। এই কাজ কারা করে ভাই?
দিয়ে দেবো আমি ভাই।
যেহেতু একটা মিস্টেক হয়ে গেছে, সিম হারায় গেছে।
মিষ্টি হয়ে গেছে, হ্যাঁ, সিম হারায় গেছে। আমি ভাই যোগাযোগ করতে পারি নাই, সেও আমার সাথে যোগাযোগ করতে পারে নাই। আমার সাথে যোগাযোগ করবো, আমি তার মাল তাকে 5 দিন দেরি হইলেও আমি তার মাল তাকে বুঝা দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো চলেন দর্শক, আমরা ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে এক এক করে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও যে আমাদের সাথেই থাকবেন। আর জিয়া ভাই কিন্তু খুবই সরল সোজা একজন মানুষ, ওনা থেকে কবুতর নেবেন, একদম মনে করেন যে যা দেখতেছেন ভিডিওতে একদম অ্যাকুরেট কবুতর পাইবেন। তো চলুন আর দেরি না করি, আমরা এক এক করে কবুতরগুলো দেখা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একজোড়া বোম্বাই কালেকশন দেখেন রে ভাই, ওরে বাপরে কি সুন্দর রে ভাই। জিয়া ভাই, আপনি তো দেখা যায় দিন দিন উন্নতি করতেছেন মাশাআল্লাহ, খুব ভালো ভালো কালেকশন আনতেছেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখেন, ডাক দেখেন ভাই, ডাক দেখলেই মন শান্তি মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর বাক বাকুম করে ডাকে মাশাআল্লাহ, ডাক দেখলে মনটা শান্তি হয়ে যায়। এটা মনে হয় মাদি না?
মাদি ভাই, হ্যাঁ নর।
আর পিছিয়ে যেটা আছে নর, সেই রকমের কালার ভাই মাশাআল্লাহ, হলুদে ভরপুর কাঁচা হলুদ মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে,
না ভাই, এটা রানিং না ভাই, 9 ফেদার 10 ফেদার।
9 ফেদার 10 ফেদার।
হ্যাঁ, নর্মালি 100%।
আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
হুম হুম জোড়াটা চাওয়া দাম 1800 টাকা।
চা দাম 1800 টাকা।
আজকে আপনার দর্শকের জন্য কোনো দামাদামি করা না, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা, 1400 একদম দর্শক, মাত্র 1400 টাকায় দর্শক একজোড়া হলুদ বোম্বাই কবুতর নিতে পারবেন।
দেন আর 100 কমা দিলাম, 1400।
খুবই সুন্দর মাশাআল্লাহ, পুরো পুতুল মাশাআল্লাহ, ডল পুতুল আপনারা নিতে পারবেন। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর দর্শক আপনারা কিন্তু আজকে পাগলা খামারির পাগলামি আরও দেখবেন, সাথেই থাকেন, ইউজ কালেকশন আছে, কম দামে নিতে পারবেন। আরে মাশাআল্লাহ, এখানেও কবুতর ডাক। আরে বাপরে, ডাকের রাজা। আজকে কবুতরগুলো এত সুন্দর কেন ভাই মাশাআল্লাহ। জিয়া ভাই, বামে যেটা আছে কি মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ভাই, এটা মাদি নর, 100% গ্যারান্টি।
আরে বাপরে, মাদির বায়না দেওয়া রিং আছে ভাই মাশাআল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ ভাই,
চোখ শেপগুলো আমি আপনাদের দেখে দিই মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, বাচ্চা খানোর দাগও আছে। তো জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
ভাই চাওয়া দাম 2000 টাকা, আজকের জন্য আপনার দর্শকের জন্য মাত্র 1600 টাকা দিয়ে দিলাম, 1600 দিয়ে দিলাম, 1600 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, 1600 টাকা, একদম 1600 ভাই। অফার
অফার আর 100 কম, 1500, একদম 1500 final rate.
1500, একদম 1500, final rate, Final rate দর্শক মাত্র 1500 টাকা আপনার মাক্সি রেসার কবুতর নিতে পারবেন। একদম সেই লেভেলের রেসারকবুতর দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের। কোনোবার পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, আর যারা আগে টাকা দেবেন তারাই কিন্তু নিতে পারবেন, কারণ অনলাইনের ব্যাপার ভাই, যে আগে টাকা দিব সেই নিতে পারবো। মাত্র 1500 টাকা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। আরে বাপরে, আরে বাপরে, যেটাই তোর হিটে ডাকে, যেটা তোর হিটে ডাকে। আরে বাপরে বাপ, ওরে রে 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 রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ একজোড়া বোম্বাইয়ের কালেকশন ভাই, পুরো বোম মাশাআল্লাহ। ভাই এটা দাদা লাল গিয়ার ভাই, দুইটারই সেম মাশাআল্লাহ, ডেনিশের মতো টকটকা লাল গিয়ার, ঝুটিগুলা কি ওরে বাইরে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, দুইটা সেম।
জিয়া ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন করার জন্য। বামে যেটা আছে নর, ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে, 100% গ্যারান্টি।
নর মাদি, হ্যাঁ 100% গ্যারান্টি, গ্যারান্টি।
এই হাই যেটা কত ভাইয়া?
চাওয়া দাম 2200 টাকা, আজকের জন্য মাত্র 2000 টাকা, আরও 200 কম, 1800।
চা দাম 2200, 2000 টাকা, 1800, আরো 100 কম 1700 টাকা দিছেন, দিয়া দিছে কিন্তু পাগলা কামারি খেয়ে পাকেছে মাত্র 1700 টাকা।
জান দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
একদম হাই কোয়ালিটির এক জোড়া বোম্বাই কালেকশন বাই নিতে পারবেন, যেটা একদমই টকটকা লাল গিয়ারের। টকটকা লাল গিয়ারের কবুতর যদি সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। আর জানিও হয়তো আল্লাহর রহমতে এটা থাকবে না ভাই, বিক্রি হয়ে যাবে, কারণ লাল টকটকা গিয়ার এবং আপনার ঝুটিগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ। কোনোবার পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই প্যাডটা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া গিয়াচুলির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বোম্বাই সাইজের ভাই মাশাআল্লাহ, তো অনেক বড় সাইজের, একদম বিশাল বড় সাইজের এক জোড়া গিয়াচুলির কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বড় নরের মাদি, মাদি বড় ভাই।
তাই নাকি?
হ্যাঁ
এই হয় বামে যেটা আছে এটা নর আর এটা মাদি, ডিম বাচ্চা করে রানিং আছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন।
নর মাদি। হ্যাঁ ভাই,
তো জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 1600 টাকা, আজকের জন্য মাত্র 1400 টাকা।
চা দাম 1600 টাকা, 1400 টাকা।
হ্যাঁ
আরে ভাই একদম নি, হ্যাঁ জিয়া ভাই মানেই তো পাগলা অফার, পাগলা দাম।
একদমই ভাই, এটা একদমই। দাম আর 100 কমা দিলাম, 1300 দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
1300, আরো 100 কম 1200 দিছেন ভাই, রাগ করেন নাই তো?
না রাখি নেই, হ্যাঁ খোলা মন দিয়ে দিছি।
সত্যি খোলা মনে দিছেন তো? দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1200 টাকায় ভাই। গিয়া চলি কবুতর পুরো বোম্বাইয়ের চাইতে যদি বড় সাইজ না হয়েছে, আমি পাগলা মনে করেন যে আমি, সরি আমি পাগলা না, আমি ভালো মানুষ, আমি আপনার এই টাকাগুলো রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে? একদম বড় সাইজের কিন্তু মাত্র অনলি 1200 টাকা নিতে পারবেন এক জোড়া গিয়া চলি, একদম টপে টপ মাশাআল্লাহ। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসি ভাবি নিরালায় এত সুন্দর কবুতর দেখবো আগে ভাবি নাই। মাশাআল্লাহ যে ভাই অসাধারণ, মারহাবা।
হ্যাঁ ভাই,
বামে যেটা আছে এটা মাদিয়া, ডানেরটা নর, ব্ল্যাক টেলমার্ক কবুতর মাশাআল্লাহ, অসাধারণ একটা পেয়ার, ডিম বাচ্চা করে রানিং, রানিং পেয়ার।
এটা মাদি ভাই, নর। হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা জোড়া কত দাম চাইতেছেন যে ভাই?
জোড়ার চাওয়া দাম 2500 টাকা, আজকের জন্য মাত্র 2000 টাকা, 2000 টাকা।
চা দাম 2500 টাকা, 2000 টাকা। মুরব্বি ওহো হো, তাহলে 1800 টাকা।
মুরব্বী আরও 200 কম, মাত্র 1800 টাকা, 1800 টাকা।
এটা কি সত্যি কথা?
দেন আরও 200 কম
কি কন ভাই আপনি? এইবার আপনার মাথা ঠিক নেই।
দিয়ে দিলাম, জান 1600 টাকা দিয়ে।
দিয়ে দিয়েছেন 1600 টাকায়। আরে ভাই কয় কি ভাই, মাত্র 1600 টাকায় ব্ল্যাক কালারের টেল মার্ক কবুতর, যেটা পুতুল মাশাআল্লাহ, যে কারো নজর কাড়বে, যে কারো পছন্দ করবে ভাই, এই দামে চ্যালেঞ্জ আপনারা কেউ দিতে পারবো না। জিয়া ভাই দিয়া দিছে, যেহেতু দিয়া দিছে, আগে পিছে ডানে বামে না থাকে ইনশাআল্লাহ এই পেয়ারটা চোখ মুঞ্জে নিতে পারেন মাত্র অনলি 1600 টাকা একদম, যা এক জোড়া লাখ খাই বিক্রি করে 2000 টাকা ভাই।
হ্যাঁ ভাই,
আরে মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরই দেওয়া যায় ডাক আছে। আরে মাশাআল্লাহ দেখেন না কত সুন্দর এক জোড়া ব্ল্যাক কালারের সিরাজির কালেকশন মাশাআল্লাহ, একদম লাহোরি গেটআপ আছে ভাই।
ইনশাল্লাহ
হ্যাঁ একদম মাশাআল্লাহ দেখেন দেখার মতো একটা পেয়ার, কালো কুচকুচা মাশাআল্লাহ।
লাহোরি কেটে
এই যে ডাকতেছে নর, আর ডানে যেটা আছে মাদি, মাদিটা তো সেই ভাই মাশাআল্লাহ।
নর মাদি, সেই মাদি।
নরটা একদম বিশাল সাইজের। ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়ার চা দাম 2500 টাকা, আজকের জন্য মাত্র 2000 টাকা, 1800 টাকা, 1600 টাকা, একদম
চা দাম 2500 টাকা, 2000 টাকা, 1800 টাকা, 1600 টাকা। আয় হায়, রমজান ওভার মাত্র 1500 দিছেন, খোলা মনে দিছেন, আল্লাহর রহমতে কিন্তু দিয়া দিছে ইনশাল্লাহ।
মাত্র 1500। দাম দিয়ে দিলাম, দিয়ে দিছি,
মাত্র অনলি ভাই 1500 টাকা একজোড়া ব্ল্যাক কালারের সিরাজি কবুতর নিতে পারবেন, একদম লাহুরি গেটআপের। কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভাই সিরাজি কবুতর যদি আমি ধরি তাহলে কিন্তু মনে করেন যে 2000-2500 নিচে বর্তমান পাওয়া যায় না। তো পাই আপনারা পাই ভাই দিয়েছেন কত জানি?
পাওয়া যায় না, মাত্র 1500 টাকা।
1500 টাকায়, মাত্র 1500 টাকা। অবাক করা রেট দিছি, পছন্দ হলে দ্রুত নিয়ে নিবেন। মাশাআল্লাহ ডাক দেন, আরে বাপরে, প্রত্যেকটা কবুতর ডাকে মাশাআল্লাহ। খুবই চমৎকার একজোড়া আপনারা দেখতে পাচ্ছেন চিলার কালেকশন মাশাআল্লাহ দেখার মতো। দুইটাই কিন্তু আপনার পাথর চোখের আপনার একজোড়া চিলা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই নর না, আর ডানে যেটা আছে এটা মাদি।
না মাদি, ওটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করে রানিং আছে, রানিং পেয়ার মাশাআল্লাহ। জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়া চাওয়া দাম 1500 টাকা, আজকের জন্য মাত্র 1200 টাকা, 1000 টাকা, একদম।
তার দাম 1500 টাকা, 1200 টাকা, 1000। হায় রে হায়, পাগলা খামারি খেয়ে গেছে গো। আরে দামটা দেখে তো আমার একদম মনে করেন যে পছন্দ হয়ে গেছে গা। মাত্র অনলি 1000 টাকা। চ্যালেঞ্জ ভাই, এত সুন্দর কবুতর আপনারা কেউ দিতে পারবো না। কোনো ভাই পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য 1000 টাকায় চিলা কবুতর মাশাআল্লাহ সেই কোয়ালিটির। আর আনুমানিক ভাই ডিম দিতে কয়দিন লাগতে পারে ভাই?
মোটামুটি এক সপ্তাহ, এক সপ্তাহ।
এক সপ্তাহ। আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে কিন্তু হয়তো ডিম দিয়ে দিবে। পছন্দ হলে মাত্র 1000 টাকা আজকের জন্য। এখানে রয়েছে মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন। জিয়া ভাই, কি শৌখিন কবুতর?
হ্যাঁ ভাই, শৌখিন।
শৌখিন কবুতর মাশাআল্লাহ, কালারের গেটআপটা দেখেন অস্থির মাশাআল্লাহ। এই ভাই এ তো লাল গিয়ারের ভাই মাশাআল্লাহ, একদম ডেনিশের মতো টকটকা লাল গিয়ারের মধ্যে।
হ্যাঁ ভাই,
এটা বামে যেটা আছে ভাই এটা কি?
বামেরটা মাদি, ডানটা নর, রানিং পেয়ার ভাই।
ডানেরটা নর। ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। দারুণ স্টাইলটা দেখছেন একদম অমায়িক মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কালেকশন মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন জিয়া ভাই?
চাওয়া দাম 4000, আজকের জন্য মাত্র 3500, 3500 একদম।
চাওয়া দাম 4000, 3500 টাকা একদম। আরে ভাই পাগলা অফার কই?
না ভাই, পাগলা অফার নাই, পাগলা না, পাগলামি হবে না, আর 100 কম, 3400, এইটাই লাস্ট, আর কিছু নাই, আর কিছু নাই, আর কিছু না, না, একদম 3400।
হ্যাঁ এটার মধ্যে পাগলামি করবেন না, ওই সামনে রোজা আছে তো এই 3400, এরই কি লাস্ট? মানে আর কিছু হয় না দাদা, আর কিছু হয় না? হ্যাঁ একদমই 3400। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু নিতে পারবেন মাত্র অনলি 3400 টাকা একদম। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। কোনো ভাইয়ের পছন্দ হইলে ভাই দ্রুত নিয়ে নেবেন। অনেক সুন্দর একজন শৌখিন কবুতর, তো আবার কি টকটকা লাল গিয়ার, চোখগুলো দেখেন চোখের রিং পর্যন্ত কিন্তু টকটকা লাল, লাল গিয়ারে যারা শৌখিন কবুতর নিতে চান আশা করি এই জোড়াটা দ্রুত নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একদম কালো কুচকুচে একজোড়া শৌখিনের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক ভাই। কালোর চাইতেও কালো যদি থাকে তাইলে মনে করেন যে এই পেয়ারটা আছে। আর একটা ধামাকা আছে, এই যে দেখেন একটা ডিম কিন্তু অলরেডি দিয়া ফেলাইছে মাশাআল্লাহ। বাবা ডিম তো দেখা বিশাল বড় সাইজের ভাই ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
একটা দিছে তাইলে একটা দিব
হ্যাঁ, আজকে গ্যাপ দেবো, কালকে একটা দিয়ে দিব।
আচ্ছা, এটা কি মাদি?
এটা মাদি।
এটা না এটা নর? ও মা গো, কিরম কিরম করে রে ভাই, মাশাআল্লাহ।
নর
ও বাবা ফাল মারে দেওয়া যায়, আরে টন টন আছে দেওয়া যায় কবুতর জোড়া ভাই, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
গ্লেজ মারতেছে কি দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর, চোখ কিন্তু একদম সেম। তো জোড়া ভাই ডিম সহ এর কত হলে বিক্রি করবেন?
ভাই জোড়া চাওয়া দাম 4000।
চা দাম 4000, বেচা বিক্রি 3500 টাকা, একদম 3500।
হ্যাঁ, আজকের জন্য মাত্র 3500 টাকা, মাত্র 3500, একদম 3500 টাকা।
কম দিবেন না সত্যি?
না ভাই, হ্যাঁ সত্যি না ভাই, না।
কম নাই? হ্যাঁ
দেন সচরাচর আমার ভিডিও দেখবো মাসে, আর আরও ভিডিও মাসে রেট দেয়, দেখে নিব ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে আপনি চ্যালেঞ্জ করতেছেন, মানে এত সুন্দর কবুতর এই দামে কেউ দিব না, মাত্র 3500 টাকা, তারপর ডিম সহ।
কেউ দিব না, মাত্র 3500 টাকা ডিম সহ।
টানা পায়ের শৌখিন, টানা পায়ের শৌখিন নিতে পারবেন দর্শক মাত্র অনলি আপনার 3500 টাকা।
হ্যাঁ ভাই,
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হইব। দেখেন এর দারুণ স্টাইল এবং গেট আপটা দেখেন মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্লু বারলেস লাহোরি কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাইট কালারের ভিতরে, আর পায়ে একটু ময়লা আছে দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করলে ময়লা করে, এটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ ভাই, ময়লা সাইরা পালতো তো, ঠিক আছে, তারপর সাইরা পালতো ভাই।
আচ্ছা ছাইরা পালতো, মানে খোপে পালতো না, ছাইরা পালতো।
হ্যাঁ হ্যাঁ, না না না, সাইরা পালতো।
আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি?
এটা মাদি, হ্যাঁ নর, এটা রানিং পেয়ার ভাই।
আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
আমাদের দর্শকদের জন্য ভাই জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 3000 টাকা, আজকের জন্য মাত্র 2500 টাকা।
চা দাম 3000 টাকা, 2500 টাকা, একদম 2500 ভাই।
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা, কোনো দামাদামি করবো না,
I high ভাই কি কোন ভাই, মাথাটা তো আমার নষ্ট হয়ে যেতেছে।
একদম 2000 টাকা, কোনো দামাদামি করবো না।
পাগলা খামারির পাগলা কবুতর মাশাআল্লাহ, মাত্র ভাই 2000 টাকায় আপনারা পাইতেছেন এক জোড়া ব্লু বারলেস লাহোরি কবুতর। চ্যালেঞ্জ ভাই, সিরাজিও পাইবেন না এত কম দামে। তো ডানে বামে না তাকাইয়া সরাসরি জোড়াটা নিয়ে নিবেন, ডিম বাচ্চা করে রানিং পেয়ার মাত্র 2000 টাকায়। পাগলা খামারির পাগলা অফার, পাগলা কবুতর ভাই।
হ্যাঁ ভাই,
আরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক ভাই, এটা তো কালার চাইতেও কালা, কাউয়া না, কাউয়া টাইপের।
একেবারে 100 100 কালা ভাই, কাওয়া, কাওয়াটা
আরে মাশাআল্লাহ শেপ গুলো আমি দেখাই দিই আপনাদের, এই যে দেখেন এটা হচ্ছে তোতা শেপের বিটি কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম গলা টান টান করে দাঁড়ায় রয়েছে। এটা এই সামনে যেটা আছে এটা কি?
এটা ভাই নর,
এইটা নর, আর ডানে যেটা আছে মাদি, মাদির পায়ে রিং আছে মাশাআল্লাহ, গোল্ডেন কালার রিং আছে।
এটা মাদি, রিং আছে।
খামারির কবুতর না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, চাওয়া দাম 2500 টাকা, আজকের জন্য মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, একদম 2200।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? চা দাম 2500 টাকা, 2200 টাকা, একদম 2200 ভাই। পাগলা খামারি একটা পাগলা দাম দিয়া দেন, দিয়া দিচ্ছেন 2000 ফিক্সড, ফিক্সড 2000।
দাম দিয়ে দিলাম 2000, দিয়ে দিছি 2000, 2000 দিয়ে দিছি, তারপর আর নাই।
তারপরে আর নাই, দেন একটু, সামনে রমজান মাস না, সব কামাই করেন না।
না ভাই, না ভাই, না, ঠিক আছে ভাই, ভাই যেমনি কিনছি তেমনি বেচতেছি।
আমাকে ওই যে রমজান মাসে অনেক ব্যবসায়ী মনে করেন যে দাম বাড়ায় দেয়, অনেক পণ্যের দাম বাড়ায় দেয়। আমি চাইতেছি যে একটু কমাইয়া দেন, যাতে শখের জিনিস তো।
আচ্ছা আচ্ছা, আপনি কমা দিলে কত কমা দিলে খুশি দেখবেন?
বেশি না, 200 টাকা যদি সম্মান করেন, দিয়ে দিছেন, রাগ করেন নাই তো?
দাম দিয়ে দিলাম, দিয়ে দিছি না ইনশাল্লাহ, দিয়ে দিছি, দিয়ে দিছি,
সত্যি কইতেছেন তো? দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি আজকের জন্য রমজান উপলক্ষে ধামাকা অফার 1800 টাকায়।
দিয়ে দিলাম।
চ্যালেঞ্জ ভাই, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ, গেট আপ তো দেখতেই পাচ্ছেন, তোতা সাহেবের বিটি কবুতর, জেড ব্ল্যাক, একদম খামারির অরিজিনাল কবুতর, পছন্দ হলে দ্রুত সংগ্রহ করে নিবে ভাই।
হ্যাঁ ভাই,
আরে মাশাআল্লাহ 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 ভাই, লাল টুকটুকা।
হ্যাঁ
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, আমার সামনে এমন কইরা দৌড়াদৌড়ি করো রে। মাশাআল্লাহ ভাই, লাল কবুতর তো আমার অনেক পছন্দ, বুঝছেন? মাশাআল্লাহ ভাই, কি রে কি কি রে, মানে এটা কি?
কি ভাই, এর কি আপনি দেখতেছেন না?
হ্যাঁ আমি দেখ সামনে আছে, মানে আমি আপনার থেকে শুনতে চাইতেছি বিষয়টা কি।
আপনার সামনেই তো আছে। হ্যাঁ কি বলবো আপনি বলেন, কি বলবো?
হ্যাঁ মানে এটা কি মানে শৌখিন কবুতর, কিং কবুতর?
না ভাই, কিং, কিং না, মন বাজার নাই, অরিজিনালি কিং ইউসেফের।
ভাই মন বেজার করেন না, অরিজিনালি কিন্তু ইউ শেপের তো ভাই।
হ্যাঁ
অনেকেই মনে করেন যে এটা 100%, আমি 100% যদি মানে স্টামের উপরে গ্যারান্টি দিয়ে বলতে পারি, মানে শৌখিন মানে চালাই দিব।
তাহলে হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কিন্তু আসলেই শৌখিন ধরা যায়, কিন্তু দেখা গেল যে এটা বি গ্রেডের মার্শাল্লাহ, কিন্তু যদি আমরা কিং ধরি তাহলে কিন্তু এ গ্রেডের মাশাআল্লাহ।
যায়। হুম হুম এ গ্রেডের, হ্যাঁ
তো দেখেন কত সুন্দর একজোড়া কিং কালেকশন কিন্তু ভাই দিয়ে দিয়েছে, কত লাল টকটক ভাই, মাথা থেকে লেজ পর্যন্ত লাল ভাই। আছে না কিছু কিছু লেজের কালা আছে, এটা কিন্তু লেজ পুরো একদম লাল, মাথা থেকে লাল।
একবার টকটকা কালার ভাই।
আচ্ছা জিয়া ভাই, বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করে রানিং।
এটা মাদি ভাই। হুম, এটা নর, এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা তো আমার দর্শক ভাই এটা কত হইলে নিতে পারবো?
এটা চাওয়া দাম ভাই 3500 টাকা, আজকের জন্য মাত্র 3000 টাকা, 3000 টাকা, একদম 3000।
চা দাম 3500 টাকা, 3000 টাকা, একদম 3000 ভাই। হ্যাঁ আরে ভাই আরো 100 কমায় দেন, দিছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আরো 200 কমা দিলাম, জান দিয়ে দিলাম, দিয়ে দিছি ইনশাল্লাহ।
দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র ভাই 2700 টাকা। ওমাই পেয়ার ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, যে কারো নজর কারা পছন্দ হবে এই কালেকশনটা যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন। মাত্র 2700 টাকায় নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার কোয়ালিটি দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবো ভাই। ভাই আরে মাশাআল্লাহ, আপনি তো দেখা যায় ভাই একের পর এক চমক দেখাইতেছেন।
হ্যাঁ ভাই
হ্যাঁ আপনি তো দেখা যায় মাশাআল্লাহ আমাদের দর্শকদের জন্য একদম বাছাই বাছাই করে মনে করেন যে কালেকশন নিয়ে আইতেছেন।
ইনশাল্লাহ।
ওমা এটা কি ডিম দিছে, একটা দিয়ে দিছে আর একটা দিব।
এটা ডিম দিছে ভাই। হ্যাঁ ভাই, একটা দিয়ে দিছে, একটা দিব।
আচ্ছা এটা কবে দিছে ভাই?
এটা ভাই আগামীকাল দিছে, আজকে গ্যাপ দেবো আবার।
মানে মানে গতকালকে দিছে, আজকে গ্যাপ, আগামীকালকে আরেকটা দিব।
হ্যাঁ হ্যাঁ একটা দিব
আরে মাশাআল্লাহ দেখেন কি লাকি বাম্পার রে ভাই, মাশাআল্লাহ আপনারা কিন্তু ডিম সহ নিতে পারবেন। আচ্ছা জিয়া ভাই, এই বামে যেটা আছে এইটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, একজোড়া কিং কবুতর, একদম এ গ্রেটের মাশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এটা মাদি। হুম, নর। হ্যাঁ হ্যাঁ এই
ডিম বাচ্চা করে রানিং একটা পেয়ার দেখেন, একদম শৌখিন গেটআপে আছে মাশাআল্লাহ। দেখছেন অস্থির ভাই কবুতরগুলো মাশাআল্লাহ, যে কারো নজর কাড়বো ভাই, কারণ এত সুন্দর লাইট কালার কিন্তু কিং কবুতর সচরাচর পাওয়া যায় না। তো জিয়া ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, চাওয়া দাম 3500 ভাই, আজকের জন্য 3000 টাকা, আজকের জন্য মাত্র 3000 টাকা।
চাওয়ার দাম 3500, 3000 টাকা। এই ভাই এটা হাইট তো ভাই অনেক উঁচা ভাই।
হাইট অনেক উঁচা।
আরে মাশাআল্লাহ ভাই, 3000 দিছেন একদমই 3000, আরো 200 কম, 2800।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যান আরও 200 কমা দিলাম, যান 2800 টাকা, 2800।
আরে চাপানের লেগে যদি আমি আরো 100 কমায় দিই তাহলে কি আপনার লস হইব?
যান যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম ইনশাল্লাহ।
দিয়া দিছেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়া দিছে দর্শক, মাত্র অনলি 2700 টাকায় ভাই জব্বর একটা কালেকশন মাশাআল্লাহ। হীরার দামে স্বর্ণ পাইতেছেন মাশাআল্লাহ। সরি কি জানো ভাই, ও স্বর্ণ দামে হীরা আর জিরার দামে হীরা।
স্বর্ণ দামে হীরা, হ্যাঁ হীরা।
আচ্ছা একটু মিস্টেক হয়ে গেছে, আপনার সাথে মজা করলাম। তো যাই হোক, এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। কোনো ভাই পছন্দ হইলে ভাই ডানে বামে তাকাইবেন না, নিয়ে নিবেন। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সাবস্ক্রাইবার যারা আছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই এত সুন্দর পেয়ার হাতছাড়া করবেন না। বাবারে বাবারে বাবা রে মাশাআল্লাহ রে বাবা রে বাবা, ও জিয়া ভাই রে কি কালেকশন করছে রে ভাই, ইস কি মজা পাইলাম রে ভাই কালেকশন দেখে।
হ্যাঁ ভাই
হ্যাঁ আজকে আপনি কি করতেছেন ভাই?
ইনশাল্লাহ আরো আরো হবে, আরো হবে, হবে।
আরে বাহ, আরো হবে, আল্লাহর মতো হবে ইনশাআল্লাহ। আচ্ছা এই দেখতে পাচ্ছেন দর্শক আপনার একদম ভাই টকটকা লাল গিয়ার পাথর চোখের ভাই, মাথা নষ্ট ভাই, কালার দেখছেন একদম চিকচিক চিকচিক করতেছে মাশাআল্লাহ। দেখেন এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি নর,
না আচ্ছা, মাদির পায়ে যা যা রিং লাগানো আছে, বিডি রিং, খামারির রিং, অরিজিনাল খামারির কবুতর।
রিং লাগানো আছে, বিডি রিং আমার ভালো।
আরে হায়, এত একেবারে ছক্কা হয়। হ্যাঁ মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই।
ওরে এটার গলার হাইটও তো অনেক লম্বা ভাই, পাকিস্তানি মনে হইতেছে এরকমই না?
এইরকমই।
আচ্ছা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়ার দাম ভাই 2700 টাকা, আজকের জন্য মাত্র 2200 টাকা দাম, মাত্র 2200, 2200।
2700। হ্যাঁ 2200। মন থেকে কইছেন?
হ্যাঁ ভাই বলছে কইছি, হ্যাঁ কইছি, আরও 200 কম, একবার সমান সমান।
হ্যাঁ না জোড়া মোড়া বাদ দিবেন? আর 2000। এই তো হইছে আমার মনের মতো মাশাআল্লাহ।
ঠিক আছে দাম দিয়ে দিলাম।
কে করে কে কাজী মাশাআল্লাহ, একদম বিনা দ্বিধায় কবুল করে নিয়ে নেন মাশাআল্লাহ, একদম জিতবেন ভাই। খাঁটি একটা কবুতর নিতে পারতেছেন, কারণ এত বড় সাইজের কবুতর ভাই, একদম জেড ব্ল্যাক ভাই, ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। দেখেন মাত্র 2000 টাকা নিতে পারবেন। কে দিব ভাই এত সুন্দর কবুতর, অনলি 2000 টাকা। আজকে যারা কবুতর যে ভাই খেতে না নিতে পারবেন তারা কিন্তু আফসোস করবেন ভাই, একদম দেখার মতো, চোখ দাঁতানো মন মাতানো কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া মুখির কালেকশন, আমার কিন্তু মনের মতন মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর ভাই, অ্যাগ্রেসিভ একটা পেয়ার, লাল টুকটুকা মাশাআল্লাহ, লালে ভরপুর এই পেয়ারটার মধ্যে কি নাই ভাই, এই পেয়ারটার মধ্যে সবই আছে মাশাআল্লাহ। এক কথায় বিউটিফুল একজোড়া pigeon মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন লাল টুকটুকে একজোড়া মুখির কালেকশন, ফুল জেড ফুল স্প্রিং মাশাআল্লাহ। দেখেন না দুইটাই কিন্তু কষাকষি করতেছে ভাই, স্বপ্ন না বাস্তবে দেখতেছি মাশাআল্লাহ। মামে যেটা আছে এটা নড়া, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং আছে।
এটা ভাই নর মাদি, এটা রানিং পেয়ার ভাই।
কত দামে বিক্রি করবেন জিয়া ভাই?
এটা চাওয়া দাম 2000 টাকা, আজকের জন্য মাত্র 1800 টাকা।
চাওয়া দাম 2000, 1800, একদম 1800 ভাই।
হ্যাঁ ভাই, আর 100 কমা দিলাম, 1700।
তাহলে কত হইলো?
1700। এটা কি পাগলা দাম?
হ্যাঁ ভাই, পাগলা দাম।
মানে এর নিচে আর নাই?
দাম আর 100 কম দিয়ে দিলাম, 1600 টাকা দিয়ে দিলাম।
কি কর ভাই, আমার মাথা তো নষ্ট হয়ে যেতে। মাত্র 1600 টাকায় এই মুখী তো আপনার আমিও মনে করেন যে মানে ভিডিও করছি, অনেকেই মানে যার যেরকম কিনা আর কি ওরকমের বিক্রি করে, কেউ অনেক বেশি দামে বিক্রি করে।
ঠিক আছে।
মানে আপনার কি কিনা কম পড়ছে, মানে দেওয়া কমে, মানে কেনা যেমন বেচাও তেমন, চাইলে বেশি বেচতে পারতেন, বেশি দিলেন না।
কেনা কম পড়ছে, কেনা দেওয়া কম। হ্যাঁ, বেচা যেতে। হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনারা কিন্তু বুঝতে পারছেন দর্শক, মাত্র অনলি ভাই 1600 টাকা লাল টুকটুকে একজোড়া মুখির কালেকশন। যে নিবেন ভাই আজকের কবুতরগুলো ভাই একদম মাখামাখি কালেকশন, দেখার মতো, যে নিবেন জিতবেন, অনলি 1600 টাকায়। এখানে রয়েছে চমৎকার একজোড়া লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একজোড়া ডল পুতুল একজোড়া লক্ষার কালেকশন মাশাআল্লাহ ভাই। সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করে রানিং আছে?
এটা রানিং বিয়ার ভাই।
মাশাআল্লাহ ডল পুতুল ভাই, দাম কত রাখবেন ভাই?
ভাই চাওয়া দাম আজকে 1600 টাকা।
চাওয়া দাম 1600 টাকা,
আপনার দর্শকের জন্য আজকে মাত্র কোনো দাম দাম কথা না, একদম 1300 টাকা।
একদম 1300।
দাম দিয়ে দিলাম 1300 টাকা দিয়ে দিলাম, দিয়ে দিছি।
হাই হাই কোন কি ভাই, মাত্র 1300 টাকায় দর্শক, মাত্র অনলি 1300 টাকায় একজোড়া লক্ষার কালেকশন নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাইয়ের পছন্দ হইলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ডল পুতুল মাশাআল্লাহ দেখেন ভাই, সিঙ্গেল মাশাআল্লাহ, কিং কালেকশন মাশাআল্লাহ, একদম বিশাল বিশাল সাইজ।
হ্যাঁ ভাই, সিঙ্গেল। হ্যাঁ ভাই,
ভাইয়ের কাছে যতগুলো মাশাআল্লাহ কবুতর দেখলাম সবগুলো মাশাআল্লাহ এ গ্রেডের কবুতর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ দেখার মতো। ব্ল্যাক চেকার কিং না, নর না মাদি ভাই?
হ্যাঁ ভাই, এই ভাই সিঙ্গেল নর।
নর কবুতর। আরে মাশাআল্লাহ, এটা তো মুন্ডির সমান সাইজ ভাই মাশাআল্লাহ, বিগ সাইজ, একদম মোটা তাজা বডি ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজ।
এটা নটটা ফুল রানিং ভাই।
হ্যাঁ রানিং নর ভাই।
নটটা কত দামে বিক্রি করবেন ভাই?
নরটা চাওয়া দাম ভাই 1800 টাকা, আজকের জন্য মাত্র 1500 টাকা।
চাওয়া দাম 1800 টাকা, 1500 টাকা, একদম 1500, 1400 একদম দর্শক, মাত্র 1400 টাকা এ গ্রেডের একটা নর কবুতর নিতে পারবেন, ব্ল্যাক চেকের নর।
1500 টাকা। আর 100 কমা দিলাম, 1400 টাকা। হ্যাঁ দিয়ে দিলাম।
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার মাক্সি কালারের এক্সিবিশন কবুতর, একদম এ গ্রেডের এক্সিবিশন কিন্তু ভাই, একদম দেখাই দিই মাশাআল্লাহ। দেখেন পাথর চোখের এক জোড়া, সরি এক জোড়া না, জোড়া ভিডিও করতে হতো অভ্যাস হয়ে গেছে। সিঙ্গেল একটা এক্সিবিশন পাথর চোখের একদম শেপগুলো দেখেন এ গ্রেডের শেপ ভাই। এটা নর না মাদি?
এটা মাদি ভাই, সিঙ্গেল।
মাদি কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং মাদি।
হ্যাঁ মাদি, এটা রানিং মাদি ভাই। হ্যাঁ মাদিরা চাওয়া দাম 2000 টাকা,
এই মাদিটার দাম কত ভাই? চাওয়া দাম 2000 টাকা, বেচবেন কত?
আজকের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম।
হ্যাঁ ভাই, একদম 1300 টাকা।
কি কোন ভাই, দূর 1200 মাত্র দর্শক, একদম পাগলা অফারে, কাপাকাপি অফার মাশাআল্লাহ দিয়ে দিচ্ছে অনলি 1200 টাকায় ভাই।
দেন আর 100 কমা দিলাম, 1200 টাকা।
মাক্সি কালারের এক্সিবিশনের মাদি ভাই, ভাবা যায় এত কম দামে দিয়ে দিচ্ছে, কেনা কম বেচা কম। কোনো ভাইয়ের কাছে যদি নর পড়ে থাকে এই মাদিটা নিয়ে আপনারা জোড়া দিতে পারেন, মাত্র 1200 টাকা নিতে পারেন। জিয়া ভাই সব কবুতর দেখা যায় ডাকাডাকি করতেছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর কবুতর।
ইনশাল্লাহ সুস্থ সবল কবুতর
ওরে বাপরে বাপ, ঝুলটা দেন, আরে মাইরি মাশাআল্লাহ, আরে কি কালেকশন রে ভাই। এদি মাশাআল্লাহ, কি ভাই আপনি কি কালেকশন করছেন ভাই? এটি মাশাআল্লাহ, স্প্যানিশ গরগরিও না?
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই,
গরগরিও মাশাআল্লাহ। এটা ঝুলটা দেখছেন, ঝুলটা দেখলে মাথা নষ্ট, কারণ এইটার পরিচিত এই লোক ঝুলের জন্য মাশাআল্লাহ। আপনার দৌড়টা দেখেন, এই দৌড়টা থেকে আপনার ঝুলটা দেখেন মাশাআল্লাহ, একদম পুরাপুরি একদম 100% কোয়ালিটি। তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্লু বার, একটা হচ্ছে মিলিবার। এই যে মিলিবারটা কি? মিলিবারটা নর, আর ব্লুবারটা মাদি মাশাআল্লাহ।
এটা নর ভাই। মাদি। হ্যাঁ
ব্লুবারের পায়ে দেখা যায় রিং লাগানো আছে ভাই, রিং লাগানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়া চাওয়া দাম 5000 টাকা।
চা দাম 5000 টাকা, বেচা বিক্রি
হ্যাঁ ভাই, বেচা বিক্রি আজকের জন্য মাত্র 4000 টাকা দিয়ে দিলাম, 4000 টাকা।
4000 টাকা, একদম 3500 ফিক্সড প্রাইস, একদম চলবে 3000 দিয়া দিছেন।
আরও 500 কম, মাত্র 3500 টাকা দাম, ফিক্স প্রাইস একদম 3000 দিয়ে দিছি জান। হ্যাঁ দিয়ে দিছি।
দর্শক এইবার কিন্তু ফাইনাল রেট বলে ফেলাইছে, মাত্র 3000 টাকা, একদম হাই ফাই কালেকশন নিতে পারবেন।
নরের দামে জোড়া ভাই, নরের দামে জোড়া দিয়ে দিছি।
নরের দামে জোড়া দিয়ে দিছেন, তার মানে হীরা, জিরার দামে হীরা, জিরার দামে হীরা, আগুনে ফাগুন কালেকশন, গরমে আগুন কালেকশন।
হ্যাঁ দিয়ে দিছি
যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে ভাই যার যার ডেলিভারি চার্জ কিন্তু তার তার। আর যদি কোনো আসতে চান আসবেন, দাওয়াত রইল, চা পান তো খাইবেন ইনশাল্লাহ। প্রতি জোড়ায় মনে করেন যে আরও 100 টাকা ছাড় আছে যদি আইসা নেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, আসবেন। তবে ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে বলতে পারি কোয়ালিটি আছে মাশাআল্লাহ। আপনারা তো দেখতেই পাচ্ছেন, ঝুলটা দেখ লক্ষ্য করবেন, জাস্ট কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, জাস্ট ওয়াও এক জোড়া কালেকশন, একদম বিউটিফুল এক জোড়া pigeon. এখানে রয়েছে এক জোড়া বিউটির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার কালারের এক জোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ইন্দোনেশিয়ান
শেপগুলা ভাই একদম খানদানি বংশের শেপ মাশাআল্লাহ। ইম্পোর্টার করেন নাকি ভাই?
ইম্পোর্টের ঘরের মাল।
মাশাআল্লাহ, শেপগুলা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একদম মোটা শেপে। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি হবে, আর ডানে যেটা আছে এটা নর হবে।
এটা মাদি হবে, এটা নর হবে।
কত বড় আছে ভাই এটা?
এটা ভাই 3-4 ফেদার আছে ভাই।
3-4 ফেদারে আছে।
হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম 3000 টাকা, আজকের জন্য মাত্র 2500 টাকা।
জোড়া কত দামে বিক্রি করবেন? চাওয়ার দাম 3000 টাকা, 2500 টাকা, একদম 2500 ভাই।
হ্যাঁ ভাই, আরও 200 কমা দিলাম জান, 2300 জান, আর 100 কমা দিলাম, মাত্র 2200 টাকা জান, 2000 সমান সমান 2000।
2300 একদম, 2200 চলছে, চলবে 2000 একদম।
হ্যাঁ দিয়ে দিলাম।
দর্শক 2000 টাকা করে কিন্তু এই পেয়ারটা আপনার নিতে পারবেন, কোনো রকম কিন্তু আর দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে দ্রুত নিয়ে।